এই ছবিগুলো দেখে কেউ বিশ্বাসই করবে না আপনি হাতের মোবাইলটা দিয়ে এডিটিং করেছেন। সবাই ভাববে এই ছবিগুলো কোনো একজন গ্রাফিক্স ডিজাইনার আপনাকে এডিটিং করে দিছে। ভালোর চাইতেও ভালো হয়েছে। আপনার নর্মাল ছবিটাকে কয়েক হাজার রকম স্টাইলে এডিটিং করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, অনলাইনে এমন কোনো ছবি নাই যে ওই ছবিটার মতো আপনি এডিটিং করতে পারবেন না এই অ্যাপটা দিয়ে। আপনার গ্রাফিক্স ডিজাইনার হতে হবে না, হাতের মোবাইলটা দিয়ে নর্মাল একটা ছবিকে কয়েক হাজার রকম স্টাইলে এডিটিং করতে পারবেন। কিভাবে সম্ভব, আসেন স্ক্রিনে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে ক্লিক করবেন। দেন এখানে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে আসার পর আপনি এখানে লিখবেন P I X O V A, Pixova লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাপটিকে আপনি ওপেন করবেন। দেন আমার আগে থেকে ইনস্টল করা ছিল, যার কারণে ওপেন লেখা আসছে। বাট আপনারা যারা নতুন ইনস্টল করবেন, আপনাদের ইনস্টল লেখা আসবে। আপনারা দেন ইনস্টলে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ওকে, আমি ওপেনে ক্লিক করলাম। এখানে হিউজ পরিমাণ স্টাইল আছে, যে স্টাইলগুলো দেখে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। একদম হুবহু আপনি এখানে যে স্টাইলটা আছে ঠিক এই স্টাইলে আপনার নর্মাল ছবিটাকে দিয়ে আপনি এই স্টাইলটাকে জেনারেট করতে পারবেন। সো আমি এখান থেকে ট্রেন্ডিংয়ে কি পিকচারগুলো আছে সেগুলো আমি একটু দেখি। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিংয়ে খুব ভালো ভালো পিকচার আছে যেগুলো ডিজাইন করা। এখান থেকে আপনি যেই পিকচারটা সিলেক্ট করবেন যে আমি আমার ছবিটা এই পিকচারের মতো করতে চাই, সেটা আপনি করতে পারবেন। তো সেইটা করার জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট আমি এখান থেকে একটা পিকচার সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এখান থেকে কোকো কোলার যে পিকচারটা দেখা যাচ্ছে আমি এটাকে সিলেক্ট করলাম। হ্যাঁ, তো এই ছবিটাতে সিলেক্ট করার পরে এখানে নিচে লেখা আছে কপি প্রম্পট। আপনি যে কাজটা করবেন এই কপি প্রম্পটে ক্লিক করবেন। দেন এই পিকচারটা তৈরি করতে যে প্রম্পটটা প্রয়োজন সেটা কিন্তু এখানে অটোমেটিক তারা লিখে দিচ্ছে। তো এই লেখাটা যখনই শেষ হবে, শেষ হওয়ার পরের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখেন। দেখতে পাচ্ছেন প্রম্পটটা কমপ্লিটলি এই ছবিটা যেরকম আছে ঠিক এই রকম ছবি আমি আমার নর্মাল একটি ছবি দিয়ে তৈরি করব। সো এখন দেখেন প্রম্পটটা লেখা কমপ্লিট। এখন যে কাজটা আপনারা করবেন, নিচেই দেখুন লেখা আছে কপি প্রম্পট, জাস্ট এই কপি প্রম্পটে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এই প্রম্পটটা অটোমেটিকলি কিন্তু কপি হয়ে গেছে। এখন আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর যে কাজটা করবেন, জেমিনি, এটা আপনি প্লে স্টোরে গেলে পেয়ে যাবেন একদম ফ্রিতে, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, জেমিনি, ঠিক আছে? তো এটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে জাস্ট আপনার একটা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। দেন আমার আগে থেকে করা ছিল, যার কারণে আমি এটাকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এখন যে ইন্টারফেসটি আসছে, এখান থেকে ক্রিয়েট ইমেজ দেখতে পাচ্ছেন, এখানে একটা কলা দেওয়া আছে, তার পাশে লেখা আছে ক্রিয়েট ইমেজ, এই লেখাটিতে ক্লিক করবেন। দেন এখন আপনি যে প্রম্পটটি ওই অ্যাপ থেকে কপি করে এনেছেন, ওই প্রম্পটটা আপনি এখানে সাবমিট করে দিবেন। দেন আমি আমার প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। প্রম্পট দেওয়া শেষ। এখন যে কাজটা করবেন, আপনি আপনার যেই ছবিটা দিয়ে, আপনার যেই নর্মাল বা যেই ভালো ছবিটা দিয়ে আপনি এই ডিজাইনের ছবিটা তৈরি করতে চাচ্ছেন, সেই ছবিটা আপনি গ্যালারি থেকে সিলেক্ট করবেন। গ্যালারিতে যাওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, দেন গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে আসার পর আপনি যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার এই ছবিটা এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ছবিটা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাকিংয়ের পাশে একটা আইকন আছে, এই আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু অপেক্ষা করেন, দেখেন রেজাল্টটা কি আসে। দেখতেই পাচ্ছেন ছবিটা কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। সো আপনি আপনার একটা নর্মাল ছবি দিয়ে এভাবে হাজার হাজার ছবি আপনি জেনারেট করতে পারেন। ঠিক এই প্রসেসে, আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম ঠিক এই প্রসেসে যখন আপনার ছবিটা এখানে চলে আসবে, আসার পর আপনি আপনার গ্যালারিতে যখন সেভ করতে যাবেন, এই যে নিচেই দেখুন সেভ লেখা আছে, যদি সেভে ক্লিক দেন তাহলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাচ্ছে।
সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও যে একটা নর্মাল ছবি থেকে আপনি কিভাবে একটা প্রফেশনাল ছবি ডিজাইন করবেন অথবা জেনারেট করবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম শেখ সাদি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।